সুশিক্ষা গ্রহণের মাধ্যমে দেশের উন্নয়নে ভূমিকা রাখতে শিক্ষার্থীদের আহ্বান জানিয়েছেন দিনাজপুর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর স.ম. আব্দুস সামাদ আজাদ। প্রফেসর আব্দুস সামাদ দুর্নীতি, অসামাজিক কার্যকলাপ ও বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদী হয়ে একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে ওঠারও পরামর্শ দেন।
তোমাদের ভেতরে সেই সম্ভাবনা আছে, দুর্বার সম্ভাবনা রয়েছে, যেই সম্ভাবনা দিয়ে তোমরা সব কিছুকে জয় করে অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবে। মানুষ স্বপ্নের চাইতেও বড়।
দুপুরে RCCI Public School and কলেজে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর নবীন বরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। দিনাজপুর শিক্ষা বোর্ডের চেয়ারম্যান শিক্ষার্থীদের ঝামেলামুক্ত পরিবেশে শিক্ষা গ্রহণ করে শিক্ষকদের প্রতি শ্রদ্ধাশীল বন্ধুসুলভ আচরণ বজায় রেখে নিজেদেরকে সুশিক্ষিত মানব সম্পদে পরিণত করে দেশ ও সমাজের উপকারে আসার কথা তুলে ধরেন।
শিক্ষকরা অনেক সময় ম্যাজিশিয়ানের ভূমিকায় অবতীর্ণ হন। শিক্ষকদের বিভিন্ন রকমের কার্যক্রম আছে, বিভিন্ন বিষয়ে তারা তো পারদর্শী, সেই বিষয়ে তারা নিজেদের থেকে উপস্থাপন করতে পারেন বিষয়, বিভিন্ন বিষয়। এছাড়া রয়েছে সহশিক্ষা কার্যক্রম রয়েছে, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস রয়েছে।
Rangpur chamber of commerce and ইন্ডাস্ট্রির প্রেসিডেন্ট এবং RCCI Public School অ্যান্ড কলেজের সভাপতি আকবর আলীর সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিনাজপুর শিক্ষা বোর্ডের কলেজ পরিদর্শক আবু সায়েম। এছাড়াও বক্তব্য দেন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মশিউর রহমান, রংপুর চেম্বারের পরিচালক হাসান মাহমুদ লোটন। বক্তারা শিক্ষার্থীদের জীবনে সুশিক্ষার গুরুত্ব তুলে ধরেন এবং তাদের উদ্দেশ্যে সঠিক দিক নির্দেশনা মেনে চলার পরামর্শ দেন।
আমরা জানি যে নিজেকে ভালো মানুষ তৈরি করতে হলে ভালো মানুষের সাহচর্যে চলতে হয়।
তোমরা যখন চ্যালেঞ্জটাকে সুযোগ হিসেবে নেবে তখন কিন্তু তোমরা সফল হবে। চ্যালেঞ্জ ব্যর্থতা নয়, বরঞ্চ এটা হচ্ছে সফলতার প্রথম ধাপ।
নতুন যারা আসছো তাদেরকে আমি বলবো, তোমরা যেহেতু বাবা মার কষ্টের টাকা নিয়ে তোমরা এখানে পড়তে আসছো, তোমাদের জন্যই কিছু করার উদ্দেশ্যে তোমরা এখানে পড়ছো। তোমরা নিজেদের জীবনটা গড়াবা, সেই সাথে বাবা মার এবং এই শিক্ষা প্রতিষ্ঠানের মুখ উজ্জ্বল করবা।
নবীনরা এসেছো, তোমাদের আজকে যা আমরা বরণ করে নিলাম, আমাদের এই স্কুল অ্যান্ড কলেজের মান সম্মান ইজ্জত তোমাদের উপরে কিন্তু সেটা বর্তাবে। তোমরা আমি আশা করব ভালোভাবে লেখাপড়া করবে, স্কুলের মান সম্মান রক্ষা করবে, বাবা মার মান সম্মান রক্ষা করবে।
শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক ও গণমাধ্যম কর্মীদের উপস্থিতিতে মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনার মধ্য দিয়েই শেষ হয় এই আয়োজন। A K M Sumon, desk report, Sokaler Bani.